সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে কথা বলবো সিরাজগঞ্জ থেকে আগত ব্যবসায়ীর সঙ্গে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই ভালো।
বড় ভাই, আজকে কয় বস্তা পেঁয়াজ কিনলেন ভাই?
পেঁয়াজ কিনছি হচ্ছে 5 বস্তা।
5 বস্তা। মানে এখন ওই যে ইন্ডিয়ার LC LC করে মাল কম কিনেন, তাই তো? ভাই ব্যবসা কেমন চলে?
জি জি। ব্যবসা ভালো না।
ভালো না?
জি।
আচ্ছা বড় ভাই, আজকে এই পেঁয়াজটা কেমন দাম কিনলেন? এটা একটু নর্মাল কোয়ালিটি
এটা নর্মাল 2200 টাকা কিনেছি।
2200 টাকা।
জি।
আপনার প্রতি কেজিতে খরচ কত আছে ভাই?
3 টাকা।
3 টাকা। আর এইটা কেমন দামে কিনা ভাই?
এটা কেনা হচ্ছে 2300 টাকা।
এটা 2300। আর 2400 কোনটা ভাই?
2400 টাকায় ভিতর আছে, বস্তার ভিতরে মাজরা।
আচ্ছা, নিচে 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 মাঝে।
জি জি।
ভাই আজকে সর্বোচ্চ হাই কোয়ালিটি পেঁয়াজের দাম কেমন টাকা নিক?
2600 টাকা।
2600 টাকা সর্বোচ্চ হাই কোয়ালিটি।
জি।
ভাই কি মনে হচ্ছে পেঁয়াজের দাম বাড়বে না কমবে? আপনাদের কি মনে হয়?
বাড়ার সম্ভাবনা কম, পেঁয়াজের খালতা কমে গেছে।
কম? আদা কমে গেছে?
জি
আচ্ছা, এই যে ইন্ডিয়ান ইন্ডিয়ান করে না?
জি জি।
আচ্ছা আচ্ছা।
LC LC করেই তো বাজার কমে গেছে,
আর সামনে কি মনে হচ্ছে বাড়বে না কমবে?
সামনে বাড়ার সম্ভাবনা নাই। বেসন পেঁয়াজের দাম একটু বাড়তে পারে।
বেসন পেঁয়াজ না?
জি জি।
অলরেডি বেসনের দাম কেমন চলে ভাই?
বেসন আজকে 2600 থেকে 2700 টাকা পর্যন্ত।
2600 থেকে 2700 টাকা বেসনের দাম বাড়বে এমনটি আশা করা যাচ্ছে। সুপ্রিয় দর্শক, আমরা কিন্তু সরাসরি পেঁয়াজ মার্কেটে আছি।
হ্যাঁ হ্যাঁ, বেসনের দাম আশা করা যাচ্ছে।
এই মুহূর্তে পেঁয়াজের হাট কিন্তু চলমান, দেখুন এই পাশে পেঁয়াজের হাট। আর বিভিন্ন জেলা থেকে আগত ব্যবসায়ীদের সঙ্গে কথা বলে যতটুকু জানতে পারলাম তাদের ব্যবসা তেমন চলছে না। মূল কারণ হচ্ছে
LC পেঁয়াজের।
LC পেঁয়াজের আগমন। বড় ভাই,
জি বলেন।
এই হাটে যদি কেউ আসতে চায় পেঁয়াজ কিনতে, তাহলে আপনি কি বলবেন? আসতে বলবেন?
জি জি, আসতে তো বলবো।
ভালো, এখানে সুযোগ সুবিধা আছে?
আছে।
আচ্ছা আচ্ছা, আপনারা এক গাড়ি মিল করছেন না সবাই মিলে?
জি, এক গাড়ি মিল করছি।
এক গাড়ি মিল করছে ভাইরা। এই দেখেন পেঁয়াজ। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা আজকের বাজার পরিস্থিতি জানিয়ে দিলাম। ভাই বস্তা পড়ে যায় মনে হচ্ছে ভাই। এটা এটা না, এটা না, এটা
এই লেবার গার কাম কাজ ধরেন তো বড় ভাই।
হ্যাঁ, সুপ্রিয় বন্ধুগণ, আপনাদেরকে জানিয়ে রাখি পাবনা জেলার এই হাটটি সপ্তাহে 2 দিন, প্রতি শুক্রবার সোমবার।
হ্যাঁ হ্যাঁ, ধুলাউড়ি হাটে। জি, সপ্তাহে দুদিন, সোমবার।
আপনারা 2 দিন আসেন না ভাই?
জি, দুদিনই আসি।
আপনি এই হাটে কত বছর মাল কেনেন?
আজ আমার ব্যবসার বয়স চলছে 14 বছর।
14 বছর। 14 বছর যাবৎ ভাই এখানে থেকে পেঁয়াজ কিনে পেঁয়াজ বিক্রি করছে। এই যে সাইম চলে আসছে এবং সোহানও আছে আমাদের সাথে। যাই হোক সুপ্রিয় দর্শক বন্ধুরা, ভাইয়ের কাছ থেকে বিদায় নিচ্ছি। ভাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর দর্শক যারা যেখান থেকে দেখছেন অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন। আমরা প্রতিনিয়ত পেঁয়াজের খবর জানাচ্ছি আপনাদেরকে। সেই সাথে দর্শক, রসুনের বাজার কত আজকে ভাই জানেন?